তো দেখো, তোমাদের WBP কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত তারিখে জলবিষুব হয়? দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে। আর এই টাইপের যে ভৌগোলিক দিবসগুলো রয়েছে, জলবিষুব, মহাবিষুব, উপসুর, অনুসুর, তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকবারই তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষাতে আসে। Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBP কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বিভিন্ন ভৌগোলিক দিবস সম্পর্কে। যেমন কর্কট সংক্রান্তি রয়েছে, মকর সংক্রান্তি, উপসুর অবস্থান, অনুসুর অবস্থান এবং জলবিষুব এবং মহাবিষুব। তো এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই টপিক থেকে তোমাদের কিন্তু প্রত্যেকবারই মোটামুটি পুলিশ কনস্টেবল পরীক্ষাতে প্রশ্ন আসে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব যে এক নজরে বিভিন্ন ভৌগোলিক দিবস সম্পর্কে। যেমন কর্কট সংক্রান্তি কবে হয়? 21শে জুন বা 21শে জুন এই দিনটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। এবং এই দিনে কি হয় প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করে নেব। নেক্সট দেখো, মকর সংক্রান্তি কবে হয়? 22শে ডিসেম্বর। পৃথিবীর অপসুর অবস্থান 4 জুলাই, পৃথিবীর অনুসুর অবস্থান 3 জানুয়ারি এবং 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর এই দুটো দিনে কিন্তু পৃথিবীর সর্বত্র দিন এবং রাত্রিটা সমান হয়। 21শে মার্চ এই তারিখটাকে বলা হচ্ছে মহাবিষুব আর 23শে সেপ্টেম্বর এই তারিখটাকে বলা হচ্ছে জলবিষুব। ওকে, এবং এই যে ছখানা গুরুত্বপূর্ণ দিবস, এই ছখানা গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে এইবার আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করে নেব। যেমন কর্কট সংক্রান্তির দিনে কি হয়? কর্কট সংক্রান্তির দিনে হয় উত্তর গোলার্ধে সবথেকে বড় দিন এবং সবথেকে ছোট রাত্রি হয়। মকর সংক্রান্তির দিনে কি হয়? মকর সংক্রান্তির দিনে হয় দক্ষিণ গোলার্ধে সবথেকে বড় দিন এবং ছোট রাত্রি হয়, মানে ঠিক এর বিপরীত এই 22শে ডিসেম্বর। তো দেখো, পৃথিবীর অপসুর অবস্থানটা কি? পৃথিবীর অপসুর অবস্থানটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হচ্ছে, এটা হচ্ছে 4 জুলাই। পৃথিবীর অনুসুর অবস্থানটা কি? পৃথিবীর অনুসুর অবস্থান ঠিক এর বিপরীত, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে কম হচ্ছে। আর এই যে 21শে মার্চ মহাবিষুব এবং 23শে সেপ্টেম্বর জলবিষুব, এই দুটো দিনে কি হচ্ছে? এই দুটো দিনে পৃথিবীর উত্তর গোলার্ধ বলো আর দক্ষিণ গোলার্ধ বলো, সর্বত্র সব জায়গায় দিন এবং রাত্রি সমান সমান হচ্ছে, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত্রি। ওকে, তো এগুলো দেখো একটু বিস্তারিত এখানে ছবি সহ করে তোমাদেরকে বোঝানো রয়েছে। আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি বিষয়গুলো। তো প্রথমে দেখো রয়েছে অপসুর অবস্থান। অপসুর অবস্থানটা কি? অপসুর অবস্থানটা মানে হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়, অপ মানে দূরে। তো দেখো এটা হচ্ছে সূর্য, আমি তোমাদের জুম করে একটু দেখাই। তো এটা হচ্ছে সূর্য আর এটা হচ্ছে পৃথিবী। তো দেখো এই যে পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব কোথাও বেশি হচ্ছে আবার কোথাও কিন্তু কমে যাচ্ছে। দেখো এই জায়গাটাতে সবথেকে বেশি, আবার এই জায়গাতে সবথেকে কম। কেন হচ্ছে? কারণ এই যে পৃথিবীর কক্ষপথ, এই পৃথিবীর কক্ষপথকে ডিম্বাকৃতি বা ডিমের আকৃতি। ওকে, তো এই কারণে কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কোথাও বেশি হচ্ছে, আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কোথাও কিন্তু কম হচ্ছে।
তো দেখো, যখন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়, কত হয়? প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, তখন সেটাকে বলা হচ্ছে অপসূর অবস্থান। যেমন 4 জুলাই, এই একমাত্র দিনে কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়। নেক্সট দেখো, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে WBP common pack এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। সমস্ত বিষয়ের তোমরা কিন্তু সাজেশন ক্লাস এবং তোমাদের পরীক্ষা যা হাতে আর মাত্র 2 সপ্তাহ সময় রয়েছে, তো এই 2 সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু এই কমন প্যাকটা ভীষণ উপযোগী হতে চলেছে। বিস্তারিত জানার জন্য এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে নাও। এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু এই কমন প্যাকটা সংগ্রহ করতে পারো। নেক্সট দেখো 2 নম্বর অনুসুর অবস্থান। তাহলে আমরা এর আগে দেখলাম অপসুর অবস্থান, অপসুর অবস্থানের ঠিক বিপরীত অবস্থা, মানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কম হচ্ছে কত? 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। এটা হচ্ছে 3 জানুয়ারি। জাস্ট ডেটগুলো মনে রাখবে, ডেটগুলি পরীক্ষাতে আসবে। নেক্সট দেখো কর্কট সংক্রান্তি। কর্কট সংক্রান্তি কি? এমন একটা দিন আছে যে দিনে পৃথিবীর যে উত্তর গোলার্ধ, ওকে, সেই পৃথিবীর উত্তর গোলার্ধে দিন সব থেকে বড় হয়, রাত্রিটা ছোট হয়। আবার ঠিক এর বিপরীত কী হয়? দক্ষিণ গোলার্ধে সেই একই দিনে দক্ষিণ গোলার্ধে যেহেতু দেখো উত্তর গোলার্ধের দিনটা বড় হবে, তার মানে কি দক্ষিণ গোলার্ধের দিনটা ছোট হবে, রাত্রি বড় হবে, বিপরীত অবস্থা হবে। তো সেই দিনটা হচ্ছে 21শে জুন, যাকে বলা হয় কর্কট সংক্রান্তি। এই দিনে সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয়, এই কারণে একে বলা হচ্ছে কর্কট সংক্রান্তি। ওকে, নেক্সট দেখো মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি হচ্ছে 22শে ডিসেম্বর, মানে কর্কট সংক্রান্তি আমরা যা পড়লাম ঠিক এর বিপরীত অবস্থা, মানে এক্ষেত্রে কী হবে? সূর্যরশ্মি মকরক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেবে এবং দক্ষিণ গোলার্ধে দিন বড় হবে, দক্ষিণ গোলার্ধে সবথেকে বড় দিন এবং রাত্রি ছোট। ঠিক এর বিপরীত অবস্থা, উত্তর গোলার্ধে দিনটা হয়ে যাবে ছোট, রাত্রিটা হয়ে যাবে বড়। সামনে দেখো 22শে ডিসেম্বর আসবে, তোমরা মিলিয়ে দেখবে এই দিনটাতে, দেখবে আমরা যেহেতু উত্তর গোলার্ধ, দেখবে দিনটা কিন্তু সব থেকে ছোট, দেখবে 4টা সাড়ে 4টার মধ্যে সন্ধ্যা লেগে যাচ্ছে। ওকে, মানে দিন ছোট রাত্রি বড়। এবং ওই একই দিনে 22শে ডিসেম্বর একই দিনে কি হয়, তোমার দক্ষিণ গোলার্ধে দিন সব থেকে বড়, রাত্রি সব থেকে ছোট হয়। ওকে, আর তোমাদের যাদের দেখো পরীক্ষা শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটের দরকার, WBP and KP 100টি mock test series, তো এই সমস্ত প্রত্যেকটি ডিটেলস রয়েছে, যেখানে তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, ভিডিও সলিউশন ক্লাস পাবে, 10 বছরের পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্নোত্তর পাবে, 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, দাম মাত্র 199। এবং অবশ্যই এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। দেখো এগুলো কিন্তু পরীক্ষার শেষ মুহূর্তে ভীষণ উপযোগী হতে চলেছে, এই কমন প্যাকই বলো আর এই যে তোমাদের প্র্যাকটিস সেট। ওকে, যারা সারা বছর পড়াশোনা করার টাইম পাওনি বা কোনো কারণে হয়তো সিলেবাসটা কমপ্লিট হয়নি বা প্র্যাকটিস করতে পারোনি, তো পরীক্ষার এই শেষ মুহূর্তে এগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, তোমাদের ভীষণ উপযোগী হতে চলেছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন এবং সাজেশন ভিত্তিক প্রশ্ন রয়েছে। তাহলে আমরা চারটি গুরুত্বপূর্ণ বিষয় দেখলাম, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, অপসুর অবস্থান এবং অনুসুর অবস্থান। তো এইবার আমরা দেখব কি? মহাবিষুব এবং জলবিষুব। তো মনে রাখবে, বিষুব কথার অর্থ হচ্ছে সমান। সুতরাং মহাবিষুব এই দিনে কি হয়? সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর কিরণ দেয়, নিরক্ষরেখা, এই মাঝখানে নিরক্ষরেখা রয়েছে, লম্বভাবে কিরণ দেয়। এই কারণে পৃথিবীর সর্বত্র দিন এবং রাত্রি সমান হয়। সেই তারিখটা হচ্ছে 21শে মার্চ। আর জলবিষুবটা কবে? 23শে সেপ্টেম্বর। এই দিনেও কি হয়? পৃথিবীর নিরক্ষরেখার ওপর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়। তাহলে একমাত্র এই দুটো দিনে পৃথিবীর দিন রাত্রি সর্বদা সমান হয়। তাহলে একটাকে বলা হচ্ছে মহাবিষুব, একটাকে বলা হচ্ছে জলবিষুব। তো এই হলো গুরুত্বপূর্ণ ছখানা ভৌগোলিক দিবস। এইবার আমরা দেখব এমসিকিউ, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। পরীক্ষাতে কী টাইপের প্রশ্ন আসবে দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, কত তারিখে মহাবিষুব হয়, কত তারিখে জলবিষুব হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। এতক্ষণ তোমরা কিন্তু এগুলো পড়লে, এইবার তোমরা নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে আমরা কি দেখলাম, জলবিষুবটা কবে হয়? জলবিষুব হচ্ছে 23শে সেপ্টেম্বর। ওকে, আর মহাবিষুবটা কবে ছিল? 21শে মার্চ। এই দুটো দিনেই কি হয়? পৃথিবী সর্বদা দিন এবং রাত্রিটা কিন্তু সমান হয়। ওকে, নেক্সট দেখো 2 নম্বর, কত তারিখে মহাবিষুব হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মহাবিষুবটা হচ্ছে 21শে মার্চ। ওকে, তাহলে জলবিষুব হয় 23শে সেপ্টেম্বর, মহাবিষুব হয় 21শে মার্চ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর, কর্কট সংক্রান্তি কবে? কর্কট সংক্রান্তি প্রশ্নটা কিন্তু এইভাবে ঘুরিয়ে আসতে পারে যে কবে উত্তর গোলার্ধে দিন সব থেকে বড় এবং রাত্রি সব থেকে ছোট হয়। প্রশ্নটি কিন্তু এইভাবে ঘুরিয়েও আসতে পারে যে কবে পৃথিবীর উত্তর গোলার্ধে দিন সব থেকে বড় হয়, তার মানেই হচ্ছে কর্কট সংক্রান্তি। বিষয়টা কিন্তু মনে রাখবে। তো কর্কট সংক্রান্তি কবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে 21শে জুন। এই তারিখে পৃথিবীর কর্কটক্রান্তি রেখার ওপর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, সুতরাং এই দিনটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। নেক্সট দেখো 4 নম্বর, মকর সংক্রান্তি কবে হয়? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও, তাহলে কিন্তু বুঝতে পারবে যে পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতি কতটা রয়েছে। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মকর সংক্রান্তি হয় 22শে ডিসেম্বর। এখনই বললাম, কারণ কি এই দিনটাতে কি হয়, এই দিনটাতে তোমরা খেয়াল করে দেখবে যে আমাদের উত্তর গোলার্ধে দিনটা অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট। সারা বছরের মধ্যে সবথেকে দিন ছোট কবে হয়? এই 22শে ডিসেম্বর। এটা উত্তর গোলার্ধের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণ গোলার্ধে ঠিক এর উল্টো হয়। কি হয়? দিন সব থেকে বড় হয়, দিন সব থেকে বড় হয়, রাত্রি সব থেকে কিন্তু ছোট হয়। প্রশ্নটি তোমাদের ঘুরিয়েও আসতে পারে যে কোন তারিখে দক্ষিণ গোলার্ধে দিন সব থেকে বড় হয়।
সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে 22শে ডিসেম্বর। তাহলে মকর সংক্রান্তি কবে হয়? 22শে ডিসেম্বর। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষাতে আসে, এই কারণে কিন্তু এই ক্লাসটা করানো হচ্ছে, ছোট্ট একটি ক্লাস। তো এই টাইপের প্রশ্ন তোমরা দেখবে পুলিশের বিগত বছরে প্রচুরবার এসেছে। নেক্সট দেখো 5 নম্বর, পৃথিবীর অপসূর অবস্থান কত তারিখে হয়? পৃথিবীর অপসূর অবস্থান এটি কত তারিখে হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো পৃথিবীর অপসূর অবস্থান সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের। অপসূর মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়। সঠিক উত্তর হবে 4 জুলাই। ওকে, নেক্সট দেখো পৃথিবীর কত তারিখে পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব সর্বাধিক থাকে? এটাও সেমই হবে, কি হবে? 4 জুলাই, কারণ এটাকেই বলা হচ্ছে অপসূর অবস্থান। তোমাদের প্রশ্নগুলো কিন্তু এইভাবে ঘুরিয়েও আসতে পারে, মনে রাখবে। নেক্সট দেখো 8 নম্বর, কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? তো দেখো ঋতু পরিবর্তন হয় কোন গতির ফলে? সঠিক উত্তর হয়ে যাবে বার্ষিক গতি। আর দিন রাত্রি সংঘটিত হয় কোন গতির ফলে? সঠিক উত্তর হবে আহ্নিক গতি। নেক্সট দেখো কত তারিখে পৃথিবীতে সর্বত্র দিন এবং রাত্রিটা সমান হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে অপশন বি, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর, এই দুটো দিনে কিন্তু পৃথিবীর দিন এবং রাত্রি সর্বদা সমান হয়। নেক্সট দেখো 10, যে দিনে পৃথিবী সূর্যের নিকটতম অবস্থানে থাকে সেই দিনে পৃথিবী কি অবস্থানে আছে বলা হয়? সবথেকে নিকট অবস্থান, সেটাকে বলা হয় অনুসূর অবস্থান। ওকে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস, এবং এইখান থেকে তোমরা দেখবে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষায় প্রবল। আর তোমাদের যেটা প্রথমেই বলা হলো, দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, মাত্র 2 সপ্তাহ সময় রয়েছে। তো পরীক্ষার শেষ মুহূর্তে অনেকেরই কিন্তু সিলেবাসটা ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি। তো তাদের জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে WBP common pack 2025 এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। ওকে, তো এই কমন প্যাকের মধ্যে GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ে তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। ওকে, টপিক ধরে ধরে নোট এবং ক্লাস একদম পরীক্ষার শেষ মুহূর্তে যতটুকু প্রয়োজন। নেক্সট দেখো সাথে 10টি ফুল মক টেস্ট পেয়ে যাবে প্র্যাকটিসের জন্য। তো এটার দাম রয়েছে মাত্র 399। ওকে, এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সমস্ত ম্যাটেরিয়াল একেবারেই পেয়ে যাবে।
তো পরীক্ষাতে তোমরা কিন্তু এই ম্যাটেরিয়াল থেকে 70 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। আমরা কেন বলছি, লাস্ট WBP যে SI পরীক্ষা হলো, প্রিলি পরীক্ষা 12ই অক্টোবর, সেই পরীক্ষাতেও কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের CRP Academy তত্ত্বাবধানে কমন ছিল, প্রায় 90%-এরও বেশি। ওকে, আর প্রত্যেকবারই কিন্তু পুলিশ পরীক্ষাতে আমাদের মোটামুটি 8 থেকে 9 বছর আমরা কোচিং করাচ্ছি, প্রত্যেকবারই কিন্তু পুলিশ পরীক্ষাতে হিউজ পরিমাণ প্রশ্ন আমাদের একাডেমি থেকে কমন আসে। সুতরাং তোমাদের যাদের দরকার এই কমন প্যাক, তোমরা কিন্তু এই কমন প্যাকটা সংগ্রহ করতে পারো এই নম্বরে যোগাযোগ করে 9647553612। আর নেক্সট দেখো, তোমাদের যাদের মোটামুটি সিলেবাসটা কমপ্লিট কিন্তু প্র্যাকটিসের প্রয়োজন, প্র্যাকটিসটা ঠিকঠাকভাবে করা হয়নি, তো তাদের জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে 100টি গুরুত্বপূর্ণ মক টেস্ট সিরিজ বা প্র্যাকটিস সেট লঞ্চ করা হয়েছে। এখানে তোমরা প্রত্যেকটি সেটের উত্তরও পেয়ে যাবে, সাথে সবথেকে most important video solution class পাবে। মানে অনেকেই হয় দেখা গেল অঙ্কটা পারছে না ঠিকঠাকভাবে, তো তখন মনের মধ্যে একটা খুঁতখুতি হয়ে যায় যে অঙ্কটা তাহলে কী করে হবে। ওকে, তো তার জন্য কিন্তু আমাদের ভিডিও সলিউশন ক্লাসও দেওয়া থাকবে। পাশাপাশি আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সুবিধার্থে, পুলিশের বিগত 10 বছরের প্রশ্নপত্র দেওয়া থাকবে। ওকে, এছাড়া 3 বছরের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের PDFও দেওয়া থাকবে। এটার দাম রয়েছে মাত্র 199, একদম পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি। এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হবে। কারণ প্রতিনিয়ত এখন পরীক্ষার শেষ মুহূর্তে প্রতিনিয়ত তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে ফ্রি PDF, free বিষয়ভিত্তিক নোট এবং প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট কিন্তু নামা হচ্ছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অলরেডি দেখো 2 লক্ষেরও বেশি পুলিশ পরীক্ষার্থী আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েছে। আর তোমরা যদি এখনও যুক্ত না হয়ে থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।